নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন vlog video নিয়ে। আর এই দিনটি ছিল 1 জানুয়ারি, তাই আমরা কোথাও মানে 1 জানুয়ারি আমরা তো 31st night feast করে নিয়েছিলাম। তাই ভাবলাম আজকের দিনটা কী করে কাটাবো, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। আর আমাদের বাড়ির সামনেই জানো তো পাঁশকুড়া পার্ক, বিদ্যাসাগর উদ্যান, তাই ভাবলাম আমি, ভাইয়ের বউয়েরা আর বোন সবাই মিলে গিয়েছিলাম একটু পার্কে ঘুরতে। কিন্তু আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তার দেখলে তো আমাদের ওখানে খালগুলো সব সাফ সাফাই করা হচ্ছে। তারপর আমরা এখানে টোটোয় করে চলে যাচ্ছিলাম আর চলে এলাম পার্কের কাছে। কিন্তু এসে দেখছি মানে এত পরিমাণে ভিড়, আর আজকে তো ভিড় হওয়াটা স্বাভাবিক জিনিস, কারণ 1 জানুয়ারি মানে সবাই তো ঘুরতে বেরোবেই, মানে এত পরিমাণে ভিড় কি বলবো। এই দেখো মানে লোকে একদম অনেক লোক বেরিয়ে আসছে। আর সবাই বলে না যে সামনের মানুষ ট্রেন ফেল করে, সেই অবস্থা আমাদের বাড়ির সামনে হয়েও আমরা সন্ধ্যেবেলা পার্কে এসেছি। জলদি জলদি আসবো সেটা আর হয়নি আমাদের। দিয়ে এখানে টিকিট কাটতে আমি দাঁড়িয়েছিলাম, আর টিকিট কাউন্টারে সেরকম ভিড় ছিল না, কিন্তু পার্কে মানে প্রচণ্ড ভিড়, মানে এত পরিমাণ বাইরটায় দেখেছো তো কত ভিড়। আর টিকিট কিন্তু একদমই 20 টাকা করে, টিকিটের ভাড়া কিন্তু একদমই বাড়ায়নি। সেই আমি যখন প্রথম পার্ক চালু হয়েছিল তখন যখন গিয়েছিলাম তখনও সেই 20 টাকা করেছিল। আর এখানে কিন্তু আমরা টিকিটও কেটে নিয়েছিলাম, এই দেখো। আর বাচ্চাদের হচ্ছে 4 বছরের ওপরের বাচ্চাদেরও কিন্তু 20 টাকা করে টিকিট। তারপরে এখানে আর আমার মেয়ে, আমরা তো খুবই এক্সাইটেড ছিলাম পার্কে ঢুকে, মানে অনেক ভালো লাগছিলো, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর মানে লাইটগুলো এমন উল্টো উল্টো দিকে দেওয়া ছিল যে মানে ছবি একদমই ক্লিয়ার আসছিলো না। কিন্তু ভাবলাম আমি যখন পার্কে গিয়েছি আমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরাও আমাদের সাথে সাথে পার্কটা তোমরাও দেখে নাও। আর পার্কটা কিন্তু অনেক অনেক ভালো লাগছিলো, কারণ প্রথম যখন এসেছিলাম সেরকম কোনো কিছুই ছিল না, কিন্তু এবারে এসে দেখছি অনেক কিছু আছে, মানে অনেক অনেক সুন্দর লাগছিলো পার্কটাতে ঘুরতে। আর অনেক মানুষজনের ভিড়, সত্যিই অপূর্ব লাগছিলো। আর এই যে ফুল গাছগুলো দেখছো, আগে মানে প্রথম যখন গিয়েছিলাম ফুল গাছগুলো একদম ছোটো ছোটো ছিল, কিন্তু এবারে দেখছি ও মানে একদম ফুলে ফুলে ভরে উঠেছে, মানে দেখতে জাস্ট অপূর্ব লাগছে। আর ফুল গাছগুলো দেখো তোমরা, আর এটা দিনের বেলা হলে হয়তো আরও ভালো লাগতো। তারপরে এই দেখো I love Panskura, যে যার মানে শহর তার কাছে তো অনেক অনেক প্রিয় হয়, তাই আমার শহরও আমার কাছে অনেক প্রিয়। ওখানে অনেক আমরা ফটো তুলেছিলাম, অনেক ভিডিও করেছিলাম। আর এইদিকে দেখো এই গাছগুলো কতটা সুন্দর, প্রত্যেকটা মানে পার্কের প্রত্যেকটা জিনিস, কিন্তু লাইটিংগুলো এত কম দেওয়া ছিল, মানে উল্টো উল্টো দিকে, তাই লাইটটা অতটা ভালোভাবে ছবিগুলো আসছিল না। তারপরে এই দেখো এখানে মানে বোটিং করছিল সবাই, কতটা ভালো লাগছিলো। কিন্তু আমরাও চড়বো বলছিলাম, কিন্তু ভয়েতে আর চড়িনি, যদি বাই চান্স এই শীতে পড়ে যায় কী হবে তার কোনো ঠিক নেই। এখানে সবাই কিন্তু বোটিংয়ে চড়ছিল।
আর এর টিকিট কত করে আমরা জানিও না, কারণ যাইনি। তারপর আমরা এখানে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর এখানে মানে বাচ্চাদের অনেক ধরনের রাইডস আছে, অনেক কিছু রাইডস আছে বাচ্চাদের। আর এখানে অনেক কিছু রাইডসও আছে, সেগুলো আবার পয়সা দিয়েও চড়তে হয়। আর এই যে এখানটায় দেখছো, এগুলো কিন্তু ফ্রিতে একদমই। ওই যে স্লিপারগুলো দেখছো, তারপরে দোলনা, আরও বিভিন্ন ধরনের রাইডস আছে, ওইগুলো বাচ্চাদের একদমই ফ্রিতে, এগুলো কোনো পয়সা লাগে না। কিন্তু মানে ট্রেন আছে, তারপরে আরও বিভিন্ন ধরনের রাইডস আছে বাচ্চাদের, ওই মিকি মাউস আছে, ওইগুলোতে কিন্তু পয়সা দিয়ে চড়তে হয়।
এটাই উঠবি তাই তো? ভয় কেন লাগবে সবাই?
আর এখানে তো আমার মেয়ে মানে উঠবে বলে বায়না করলো, ওকে যেই ওঠাতে গেলাম কিন্তু একদমই ভয়েতে উঠতে চাচ্ছিলো না, না আমি উঠবো না। ওইটুকু উঠেছে ওই দেখো, তারপর আর উঠবেই না কিছুতেই, ও নেমে পড়বে। ও এত ভয় পাচ্ছিলো, ওর প্রচণ্ড ভয়, শুধু বায়না করবে আমি এখানে উঠবো, এইটাতে চড়বো, কিন্তু কিছুতে চড়বে না। আর তোমরাও ফার্স্ট জানুয়ারিটা কেমনভাবে কাটালে, কেমনভাবে আনন্দ করলে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবে। এ দেখো কতটা সুন্দর লাগছে পার্কটা দেখতে। আর অনেক দোকান আছে এখানে, অনেক দোকানপাট, কিন্তু দামটা অনেকই জাদা মানে বাইরের তুলনায়। আর এটা তো দামটা স্বাভাবিকই একটু বেশিই থাকবে। এই তারপরে দেখো এখানে মেয়েকে দোলনাতে চড়াচ্ছিলাম, আর ও তো দোলনাতে চড়ে অনেক অনেক খুশি হয়েছিল। ও বলছে আমাকে আস্তে আস্তে দোলনাতে চড়াবে। আর কেউ কে পাঁশকুড়া পার্কে ঘুরতে এসেছো বা কে কে এখনও পর্যন্ত যাওনি, সবাইকে বলবো সবাই পার্কে অবশ্যই ঘুরে এসো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের তো সত্যিই অনেক ভালো লাগবে। আর গেলে সত্যিই আমাদের মতো কেউ সন্ধে করে যেও না, সবাই গেলে একটু বিকেল বিকেল করে যেও, কারণ বিকেল করে গেলে বাচ্চাদেরও খেলতে সুবিধা, ওদেরও খুব ভালো লাগবে। তারপরে এখানে দেখো আমরা ফটো তুলছিলাম, আর পার্কে যাবো ফটো তুলবো না। তারপরে এখানে এই আমরা একটু ঢং করে রিলস বানাতে গেছিলাম, কিন্তু আমাদের হয়নি। তারপরে এখানে দেখো এই জাস্ট ফোয়ারাগুলো দেখো এত ভালো লাগছে। আর এখানে খুব সুন্দর সুন্দর মিউজিক হচ্ছিলো, কিন্তু মিউজিকগুলো কপিরাইট যদি চলে আসে সেই জন্য আমি ভয়ে দিলাম না, কিন্তু জাস্ট অপূর্ব লাগছিলো। দেখো কতটা সুন্দর লাগছিলো কি বলবো। আর আমরা পার্কটা পুরোটা ঘুরিনি, কিছুটা ঘুরেই চলে এসেছি, কারণ মেয়ে খুব বায়না করছিল যে ওকে খিদে পেয়ে গেছে, বাড়ি যাবো, সেই জন্য। তারপরে চার সাইডগুলো দেখো কতটা ভালো লাগছে। আর আমরা তো দিনটা অনেক অনেক আনন্দ করে সবাই মজা করে কাটিয়েছিলাম। তারপর আমরা ঘুরতে যাব, খাবো না, এই দেখো আমরা একদম পার্কের বাইরে বেরিয়ে যাচ্ছি, তার তো আর হয় না, তাই আমরা সবাই মিলে অনেকটা মজা করে কাটালাম। আর এই জিনিসগুলো কী বলতো নিজেদের মধ্যে স্মৃতি হয়েই থেকে যাবে মানে সারা জীবন। তারপরে এখানে দেখো ফুচকা দোকানে দাঁড়িয়েছি, ফুচকা দোকানেও এত লাইন, এত ভিড় কী বলবো। তারপরে এখানে ফুচকা আমরা খেয়ে নিলাম। তারপর চলে এসেছিলাম একটু রেস্টুরেন্টে।
এখানে ফুচকা খেয়েই সবাইয়ের পেট ভরে গেছিলো। তারপর ভাবলাম যে না, একটুখানি সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নিই বলে এখানে সবাই নুডলস খেয়েছিলাম, মানে চাউমিন। চাউমিনটা কম বেশি সবাই পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে চাউমিন খেতে। চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা ফলো করে রাখবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে সবাই গল্প করছিলাম, ভিডিও করছিলাম, জাস্ট দিনটা অপূর্ব কাটলো। তারপরে দেখো ফাইনালি আমাদের চলে এলো চাউমিন। দেখো কে কে চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এখানে তারপর আমরা টোটো করে আবার চলে যাচ্ছিলাম বাড়ি। চলো সবাই ভালো থাকবে, টাটা।